এই কম্বলটা শীত আসার আগে আরও দুই মাস আগে থেকে কিন্তু আমরা গায়ে দিতেছি মোটা কম্বলটা, যেহেতু তোমাদের ভাইয়ার একটু শীত বেশি, ওনার একটু শীতের ইটা বেশি থাকে, তাই মোটা কম্বলটা বের করছি। এই কম্বলটা আমার অনেক শখের কম্বল, তো আমার ছেলে সৌদি থেকে আমাকে দিছে। তো দোয়া করি আমার ছেলে ভালো থাক, সুস্থ থাক, তার মনের আশা আল্লাহ পূর্ণ করুক। এই তো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ মেহরবানিতে আছি ভালোই। তো সকাল সকাল একটা নিউ ভিডিও সামনে চলে আসলাম তোমাদের সাথে। তো এই তো এখন সকাল নাস্তা বানাইতেছি, তো রুটি বানাইতেছি ঠিকই, এটা এখন খাবো না, যে যখন খায় তখন সে ভাইজা নিবে বা ভাজবো পরে, এখন শুধু বানাই রাখতেছি। তো কাজকর্ম করতেছি। তো আসলে সমস্যা মানুষের জীবনে থাকবে, ভালো মন্দ নিয়ে মানুষের জীবন। তো তোমাদের ভাইয়া অনেক দিন আগে শিং মাছ আনছিল, সেই শিং মাছগুলি অনেক জ্যান্ত ছিল বলে আমি আর কাটি নাই, ঢিপে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবতেছি মাছগুলি একটু আসলে কাটা বাছাই করি, কারণ শিং মাছ রান্না করব, তাই মাছগুলি ভিজালাম। আর যেহেতু টাইলসের বা ইয়া রান্নাঘর, মাছ ঘষাটা খুবই কষ্টকর, তো মাটার মাটির ইয়া পাটার উল্টা পিঠে ঘষতে হইব, তো মাছগুলি ঘষাটা অনেক কঠিন ব্যাপার। তো যাই হোক, তো আজকে একটু সমস্যা আছে, একটু যাবো ডেন্টালের নিহাকে নিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে। নিহার প্রায় সাত আট মাস আগে ওদের কলেজের দাঁতের ডাক্তার আসছিলো, তখন বলছিল যে তোমার দাঁতে একটু পাথর হয়েছে, তুমি দাঁতের ডেন্টালের দেখাইও, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। তো অনেক দিন যাবো তো পরীক্ষা তো গেল, কী অবস্থা গেল সেটা তো তোমরা জানোই। তো যাই যেই করে যাওয়া হয় না, তো ভাবতেছি আজকে রান্না কাজ কাম শেষ করে তারপর যাব। আর এক জায়গায় গেলে কিন্তু কাজ কাম শেষ না করে যাওয়া যায় না, কারণ একটু সময় লাগে। আর ডেন্টালের কাছে গেলে একটু অনেকটা সময় লাগে, কারণ দাঁতের কাজ তো একটু সময় নিয়েই তারা করে। তো এই তো ধনিয়া পাতা ভর্তা ধনিয়া পাতার আচার দিব, তোমাদের ভাই অনেক দিন যাবৎ বলতেছে, তো দেওয়া হয় না। তো এই তো আমি কিন্তু অনেকখানি জলপাই দিছি। তো এই আচারটা তোমার ঘরে কিছু না থাকলেও ডাল দিয়ে এই আচারটা দিয়ে তুমি পেট ভরে ভাত খেতে পারবা। তো এই আচারটা আমি প্রতি বছরই দিই, তো এইবারও দিলাম। তো আচারটা দিছি অবশ্য কয়েকদিন হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আচার এভাবে আচার দিলে কিন্তু আসলে খুবই ভালো লাগে, রুচি না থাকলে অবশ্যই মুখে ভালো লাগে খেতে। তো তো নিহাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, তাই একটু তাড়াহুড়ো করে কাজ করতেছি। আর শীত কিন্তু মোটামুটি এখন ঢাকার তেমন একটা মোটামুটি আছে, তেমন একটা শীত নাই এখন আর। তো সকালবেলা যেহেতু আমি ভোর সকালে উঠি না, আমার ঠান্ডাটা এখনও ভালো হয় নাই, কাশিটা কিন্তু এখনও আছে। যেহেতু ভোরে উঠি আমি সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, তখন কিন্তু ভালোই ঠান্ডা থাকে। তো যাক, ভালো মন্দ মিলাই তো আর কি কাজ করতেই হইব। কিন্তু আসলে কি অনেক সকালে না পানিটা এত ঠান্ডা থাকে, ধরতে গেলে মাথাটাই ই হয়ে যায়, ঝিম ঝিম ধরে যায়। তো যাক, কাজ তো করতেই হবে, কাজের মতো কাজ করতেই হবে, যেহেতু আমাদের কাজ, আমরা ঘরে ঘরের গৃহিণীরা, তো আমাদের কাজ করতেই হবে।
তার এই তো এখন বেগুন দিয়ে তারপরে তেলাপিয়া মাছ রান্না করবো। তো বেগুনগুলো একটু হালকা ভাইজা নিব। তো এভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু তেলের পরিমাণটা অনেক লাগে, কারণ বেগুন ভাজতে অনেক তেল লাগে। তো আসলে ভালো বেশি লাগলেও অনেক সময় দেখা যায় একটু মাঝে মধ্যে খেতে একটু অন্যরকম খাইতে ইচ্ছা করে, সবসময় কিন্তু একরকম ভালো লাগে না, আর এক ধরনের রান্নাও ভালো লাগে না। মাঝে মধ্যে একটু অন্যরকম ট্রাই করলে খেতেও ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তো আর যেহেতু আমাদের গ্যাসের সমস্যা, চাইলেও আসলে অনেক কিছু করা হয়নি এই পর্যন্ত। এখনও শীতের পিঠা খাইতে পারলাম না গ্যাসের কারণে, ঢাকা তো গ্যাসের অনেক সমস্যা। তো যাই হোক, তো আমার তরকারিটা কিন্তু এখন ঝোলে দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিলাম। তো বেশি করে ধনিয়া পাতা দিয়ে হালকা একটু জাল করে তারপর নামায় ফেলবো। তো আর ডেন্টালে গেছি ঠিক, আমি যাইনি অবশ্য, তো তোমাদের ভাইয়া গেছে, আমি যাওয়ার জন্য রেডি হয়েছি, তো সে আইসা পড়ছে, তো বলতেছে আমি যাই। তো আমার আবার এশার নামাজের টাইম হয়ে গেছিলো, তো তখন আর আমি যেতে পারি না, বলতেছে আমি যাই। তো এখানে আবার ভিডিও করারই ছিল না, তো ডাক্তারটাকে নাকি নিয়ে বলছে আঙ্কেল একটু ভিডিও করে, বলছে বাবা ভিডিও করার নিয়ম নাই। তো নিহা একটু কোনো রকম শর্টকাট করানোর চেষ্টা করছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আসলে বিপদ বলে কয়ে আসে না, যার যেটাই হোক, টাকা পয়সা হোক, অসুখ বিসুখ হোক, আর সব সুস্থ তো হলো আল্লাহর নিয়ামত, এটা এটা একটা বড় নিয়ামতের জিনিস। অসুস্থ না হলে আসলে বোঝা যায় না যে শরীরের শরীর যে কত আল্লাহ পাকের একটা নিয়ামতের জিনিস। তো আমাদের শরীর যখন সুস্থ থাকে তখন আমরা কিছুই বুঝি না, অসুস্থ হলে ঠিকই হাড়ে হাড়ে টের পাই। তো এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করতে হবে, আল্লাহর কাছে বেশি বেশি শুক্রিয়া আদায় করতে হবে। তো।